আর জুতা দাদুরে লইয়াও কি যাও, দাদুরে লইয়া গিয়ে আতো ধরি ওটা জানি।
অখন গিয়া দেখি সব কিমান লম্বা গিয়া
হুম হুম দৌড়ি আইয়ার যাও তুমি।
তো যাই এমনি তো আয়
আম্মার খবর খালি হফারে।
আয় ও পারে না কোন সাইডটা কি তুই
হুম ও যে একটা লাল নানি ওগো সুজা খালি হফারে, হিগু হইল সবুজ। ইয়াল্লা ঘুমা পড়ে খালি গেছে বে।
যাও রে
এই তুই একলা একলা কেন যাও? হ্যাঁ এবার বাজে কেন? আর যাই না, আর যাইও না তো একলা। ওগো আর যাইও না।
গাড়ি পুলিশ
কই গাড়ি পুলিশ?
পুলিশ
দেখি পুলিশের গাড়ি তুমি চিনো কিলা?
পুলিশ আজকে পুলিশ
পুলিশ নি? হুম আর যাইও না।
গালা পুলিশ গালা পুলিশ পুলিশ
হুম পুলিশ নি গাড়িত? আমরা না আর যাইয়া নাইও, আর যাইয়া নাইও, আর যাইয়া নাও। আইও আইও। হুম কই যাইতা?
পারে
তোমার এত কিতা দেখি চাই?
দু
দশ টাকা? কই দশ টাকা দেখি চাই?
মা দো কি দো দো হ্যাঁ বাবা না
কই দশ টাকা? কই দিতে যাও কি?
পারে পারে
কাম করে ওখন আমি জানি ওই নিবে ও তো ধর
ও
কেমন তো না।
পুলিশ।
ওখান জিকাইতে পারি তাই ফোন দিছে।
জামাই মুলবি তার তাই না উড়ো।
আইয়ো সাপ বাড়িব সাপ আও। বড়ই গাছে অনেক বড়ই এসেছে মাশাআল্লাহ। আমরা পার্টনার হল গেছে নিগিয়া। যাও যাও আন্টি তারা খানা যাই দিয়া
আঞ্জিতলা, পপিতলা, আঞ্জিতলা, পুতলা, তালা, পপিতলা।
পপি নিই না। হুম
ওইটা পুলিশ গালি, পুলিশ, হ্যাঁ, পুলিশ গালি। তুতাকুলি
হুম তোজা খুলছেন নি ইনে মানুষের বাড়ি খাওয়া করে যাইতে।
বাড়ি বাড়ি
হুম বাড়িত নেই যাও সাই।
মানু।
আসসালামু আলাইকুম। এই তো দেখতে পারলেন আমাদের বাড়ির পাশেই একটু বের হয়েছিলাম। ছেলেরা গিয়েছে একটু পূজা দেখতে, আর মেয়েটি খুবই এক্সাইটেড সে যাওয়ার জন্য। এখন তাকে তো আর পাঠাতে পারছি না, আমরা সবাই মিলে যাচ্ছি একটু তাকে নিয়ে বেড়াতে। যেমন ওকে নিয়ে একটু ঘুরিয়ে আসলাম, ও অনেক কান্নাকাটি করছে। তো কেমন লাগলো আমাদের বাড়ির আশপাশগুলো দেখতে কমেন্ট করে জানাবেন। গ্রামীণ পরিবেশটা কেমন লাগলো। আর আকাশটা কিন্তু আজকে খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি। আসসালামু আলাইকুম।